হ্যাঁ, এই দেখেন আমার চুয়াডাঙ্গা জেলাতে এক কাশবন, এই দেখেন কাশ কাশফুল এখানে অলরেডি ফুটে আছে। আর এই যে এদিকটাতে ডান হাতটাতে দেখেন কত কাশ ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছেন? এই দেখেন, মানে আপনারা এখন থেকে আসলে চুয়াডাঙ্গাবাসী আর ঢাকা বা বিভিন্ন জায়গাতে গিয়ে কাশবন দেখা লাগবে না, আপনাদের হাতের নাগালে, আপনাদের চোখের নাগালে কত কাশফুল ফুটে আছে। দেখেন কি অপরূপ দৃশ্য, কি সুন্দর লাগছে দেখতে। আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি, আমার চুয়াডাঙ্গা জেলাতে কাশবন, কাশফুল, ও মাই গড, এত কিভাবে সম্ভব হওয়া চুয়াডাঙ্গাতে। ওই পাশে একটা বড় গাছ আছে, আমি আসলে ওখানে চলে যাব এখন আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমি আপনাদেরকে দেখানোর জন্য এই পাশটাতে চলে আসলাম। এই কাশ কাশবনের গাছটা দেখেন কত বড়, ও মাই গড, আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি। আমার চুয়াডাঙ্গাতে এত বড় বড় কাশফুল, ও মাই গড, দেখছেন কত সুন্দর। ও মাই গড, ওমার সাপ থাকতে পারে, আমি ওইদিকে যাব না, হ্যাঁ বলা যায় না, সাপে কামড় দিলে আর কোনোভাবে আমি বাঁচতে পারবো না, কারণ মানুষ একবারই পৃথিবীতে আসে, আমি মরে গেলে আমার সব শেষ। এই যে দেখেন কত সুন্দর কাশবন, আমি তো ভীষণ অবাক, ভীষণ অবাক। আপনাদের কি মনে আছে আমি গত বছরেও মানে আপনাদেরকে মানে এই কাশবনটা পুরো দেখিয়েছিলাম, তবে গত বছরে অনেক সুন্দর ছিল কাশবনটা, অনেক বড় বড় গাছ ছিল। তবে এই বছরে কিন্তু গাছগুলো অনেক ছোট ছোট, আর এই যেটা দেখেন একটা বড়, দেখেছেন? এই একটা গাছই শুধু বড়। এই বড় গাছটার জন্যই তো এই পাশে চলে আসলাম যে আপনাদেরকে দেখাবো, তাই দেখছেন কত সুন্দর। তো আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে আমার চুয়াডাঙ্গা জেলার এই কাশবন দেখতে চান, আমার চুয়াডাঙ্গাতে এসে আমাকে একটা ফোন দিবেন, আমি আপনাদেরকে সঙ্গে করে নিয়ে এসে এই কাশবনটা দেখিয়ে নিয়ে যাব, বুঝতে পারছেন? আর বেলা চলে যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে, চারপাশ অন্ধকার হয়ে আসছে। আর এই মুহূর্তেই আসলাম এই গোধূলি লগ্নে কাশবনটা দেখার জন্য। আমার দেখে বুকটা ভরে যাচ্ছে, আর আমি খুব অবাক হয়ে যাচ্ছি, কি যে ভালো লাগছে সেটা বলে বোঝানো যাবে না। হ্যাঁ, তো যাই হোক, কাশবন দেখা শেষ করে বাড়ি ফিরে যাচ্ছি। আপনাদের যাদের দেখতে ইচ্ছা করবে আমাকে একটা মানে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে এখানে নিয়ে আসবো সাথে করে। হ্যাঁ, তো বাড়ি চলে যাচ্ছি যেহেতু, আল্লাহ হাফেজ।